সপ্তম দফা নির্বাচন শেষে কিন্তু এবার তৃণমূলের ফলাফল নিয়ে আত্মবিশ্বাসী দেব। নিজে ঘাটালের এবার কিন্তু তিনি প্রার্থী ছিলেন, পাশাপাশি মালা রায় সেখানে তিনি দক্ষিণ কলকাতার সাংসদ এবং এদিন ভোট দিতে এসে কলকাতা দক্ষিণে মালা রায়ের প্রশংসা করলেন তিনি।
মালাদি জিতুক, আবার আমার আমিও যেন জিতি। এবং আমরা লাস্ট টাইম একসাথে কলিগই ছিলাম এবং মালাদির সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক এবং আমি চাই মালাদি আবার জিতুক, কারণ প্রচুর কাজ করে ভদ্রমহিলা। ইউনো মালাদিকে মালাদিকে রাত্রে বারোটার সময় ফোন করলে তার ওয়ার্ডে তাকে পাওয়া যায় কাউন্সিলর। মালাদি যে কোনো সমস্যায় মালাদিকে পাওয়া যায়, যেহেতু কলকাতায় যেহেতু আমার অনেকগুলো লোক মানে আমাকে ফোন করে, ডিস্ট্রেস কল আসে যেখানে মালাদির হ্যাঁ না বিধানসভার মধ্যে বা মালাদি মালাদি লোকসভার মধ্যে লোকগুলো পড়ে, তো তাকে আমি ডাইরেক্টলি মালাদিকে ফোন করি যে দিদি এই সমস্যাগুলো আসছে তোমার এখানে, তো তুমি একটু দিদি সঙ্গে সঙ্গে সেটা করে দেয়। তো তো সেটা ডেফিনেটলি গ্রেট থিং।
ববি দেব
লিখে রাখুন, আমার কোথাও যেন মনে হয় দু হাজার উনিশে যা তৃণমূল কংগ্রেস ফল করেছিল তার থেকে অনেক গুণ বেটার সিট ওয়াইজ এবং পার্সেন্টেজ অফ ভোটার ওয়াইজে আমরা দেখতে চলেছি। কারণ আমি পুরো বাংলা জুড়ে ঘুরেছি এবং কোথাও যেন এইবারে অন্তত বাংলা, যেহেতু আমি বাংলার বাইরে জানি তো বলতে পারবো না, যা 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 নলেজ আছে আমার news বা পোর্টাল দেখে, ইউটিউব দেখে, কিন্তু বাংলার কথা এইটুকু বলতে পারি কি দু হাজার উনিশে যা ফল করেছিল বাইশটা সিট, সেখান থেকে মার্জিনটা বাড়তে চলেছে, সিটের মার্জিনটা এবং পার্সেন্টেজ অফ ভোটার্সও বাড়তে চলেছে।
ববি হাকিম একটু আগে বলেছে যে নটি লোকসভা কেন্দ্রে যে আজকে নির্বাচন হচ্ছে নটি তৃণমূল পাবে এবং অভিষেক ব্যানার্জি আগে বলেছিলেন তিনি তেইশটা পাবেন। তো তোমার কি মনে হচ্ছে?
আমি তো বললাম আগের থেকে ভালো হবে, মানে দু হাজার উনিশে যা নির্বাচন, আমরা তো আমার আগের রিপোর্ট কার্ড থেকে তুলনা করি, আমাদের দু হাজার লাস্ট রিপোর্ট কার্ড হচ্ছে দু হাজার উনিশের, তো দু হাজার উনিশের রিপোর্ট কার্ডে আমরা বাইশটা সিট পেয়েছিলাম, যেটা আমরা কেউ এক্সপেক্ট করিনি। কিন্তু এইবারে আমার মনে হয় কি বাংলা জুড়ে তৃণমূলের কর্মীরা, নেতারা বুথ লেভেলে যেভাবে কাজ করেছে, ঘরে ঘরে যেভাবে প্রচার করেছে এবং দু হাজার একুশের পর আমাদের সরকার মানে দিদির সরকার যেভাবে প্রকল্পের মাধ্যমে মানুষের সাহায্য করেছে, মানুষের পাশে দাঁড়িয়েছে, সাধারণ মানুষ, গরিব মানুষের জন্য, আমার মনে হয় কি সেই সমস্ত ভোটগুলো, সেই সমস্ত বিশ্বাসগুলো ভোটের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের।
গতকাল।
বাইরে।
করলেন তিনি এবং আরও জানালেন এই যে সাত দফা নির্বাচন, সেখানে কিন্তু নির্বাচন কমিশন তারা কিন্তু তাদের যে টিম, সেই টিম খুব ভালোভাবে কাজ করেছে এবং নির্বাচনের শেষে নির্বাচন কমিশন এবং তার পাশাপাশি পুরো টিমকে ধন্যবাদ জানালেন তিনি। ক্যামেরা তীর্থঙ্করের সঙ্গে কৌশিক, aajkaal.in.